Welcome back to another travel vlog. আপনাদেরকে অনেক দিন ধরেই মূলত ট্রাভেল ভিডিও দেওয়া হচ্ছে না। হঠাৎ করেই আমরা দিনাজপুর আসার প্ল্যান করি। কোনো আসলে আমাদের প্ল্যানিং ছিল না, হুট করেই দিনাজপুর আসা। তো দিনাজপুরে কিছু জায়গা ঘুরে দেখব। তো আপনাদেরকেও দিনাজপুরের কিছু বিখ্যাত জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব। So let's get start the video. আমি এখন যে মাঠটার মধ্যে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে দিনাজপুরের বড় মাঠ এটাকে বলা হয়। কিছু ইতিহাস আপনাদেরকে বলি। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ একটি ঈদগাহের জামাত এই মাঠটিতে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছর কিন্তু সর্ববৃহৎ ঈদের জামাত এই মাঠটিতে অনুষ্ঠিত হয়। এশিয়া মহাদেশের ইংরেজদের একটা বিশাল সমাবেশ যেটা মূলত এই মাঠটাতে অনুষ্ঠিত হয়েছিল এবং ইংরেজ আমলে এই মাঠটার মধ্যেই মূলত ঘোড়াদের বিভিন্ন ধরনের স্পোর্টসের আয়োজন কিন্তু এই মাঠটার মধ্যে আয়োজন করা হতো। জায়গাগুলোকে আমি আপনাদেরকে বিরলের মধ্যে দেখাই দিব। তো চলুন বাকি জায়গাগুলোকে এক্সপ্লোর করা যাক। আচ্ছা, ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো যে আমাদের গরমের মধ্যে চা, মানে আমাদের আইসক্রিম একদম চা হয়ে গেছে, ঠিক আছে? এখন এটাকে চায়ের মতো করে খাইতে হবে। দিনাজপুর কিন্তু অনেক বেশি সবুজ এবং এখানে আসলে আপনারা অনেক গাছপালা দেখতে পারবেন, বিশেষ করে লিচু গাছ। দিনাজপুরের চালের কথা আমরা সবাই বিখ্যাত, দিনাজপুরের চাল পাওয়া যায়। এখন আপনারা যে প্রতীকী মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি মূলত তেভাগা আন্দোলনের একটি প্রতীক। তেভাগা আন্দোলন মূলত বর্গা চাষিদের অধিকার আদায়ের একটা আন্দোলন, যে আন্দোলনের অগ্রদূত হিসেবে কাজ করেছেন হাজী মোহাম্মদ দানেশ এবং তারই স্মরণে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত এবং এই প্রতীকটি মূলত তেভাগা আন্দোলনকে রিপ্রেজেন্ট করে।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কান্তজির মন্দিরের গেট। এই মন্দিরটি দিনাজপুরে নির্মিত মধ্যযুগীয় একটি হিন্দু মন্দির। তো আমরা ভেতরে যাই এবং বাকি অংশগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই মন্দিরটির নির্মাণ কাজ 1704 সালে প্রাণনাথ রায় এই মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন এবং পরবর্তীতে তার আশ্রিত পুত্র রামনাথ এই মন্দিরটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। এই মন্দিরটিতেই মূলত বাংলাদেশের সর্ববৃহৎ টেরাকোটার নিদর্শন মূলত এই মন্দিরটিতেই পাওয়া যায়। আপনি যদি বগুড়ার শেরপুরে অবস্থিত নবরত্ন মন্দিরটি ঘুরে দেখেন তাহলে একই ধরনের নির্মাণ শৈলী দেখতে পারবেন। কারণ ধারণা করা হয় বগুড়ার শেরপুরে নির্মিত নবরত্ন মন্দিরের নির্মাণ কাল বা হচ্ছে নির্মাণ সময়কাল এখানকার স্থপতিদেরই মাধ্যমে নির্মিত হয়েছে, যে কারণে দুই ধরনের মন্দিরের মধ্যে এক ধরনের ডিজাইনগত মিল পাওয়া যায়। তো আমরা খুবই শর্ট সময় নিয়ে দিনাজপুরে এসেছিলাম। দিনাজপুরের অনেক অনেক দেখার দর্শনীয় স্থান ছিল যেগুলোকে এক্সপ্লোর করা অনেক বাকি। তো আমাদের সময় সংকটের কারণে আমরা পুরোটা ঘুরে দেখতে পারি নাই। তো আবারও যদি দিনাজপুরে আসার সুযোগ হয় তাহলে আমরা the grand দাদাবাড়ির নতুন রিসোর্ট এবং হাজী দানেশের ক্যাম্পাস এবং আরও অনেক অনেক জায়গা যেগুলো দিনাজপুরে এক্সপ্লোর করা বাকি সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি নিজেও দেখব এবং আপনাদের সাথেও সেগুলোকে শেয়ার করব। তো সেই পর্যন্ত চ্যানেলের সবগুলো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো মাস্ট। ধন্যবাদ সবাইকে।